আসসালামু আলাইকুম। শেরপুর এগ্রো অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওতে আপনারা যে বিষয়টি দেখতে পারবেন সেটা হচ্ছে প্র্যাকটিক্যালি কিভাবে জিরো বাচ্চাকে আমরা বোর্ডিং করে থাকি সে বিষয়টা A to Z আমরা ভিডিওতে তুলে ধরব। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি স্কিপ করলে আপনারা হয়তো ভিতরের মাঝখানের কিছু অংশ বুঝতে পারবেন না, অযথা কমেন্ট করবেন। তার থেকে আপনারা মনোযোগ সহকারে একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন। আমি শুরুতেই ফ্লোরে চুনের গুঁড়া ছিটিয়েছি যেন জীবাণুর হাত থেকে রক্ষা পায়, এবং তারপরে একটি রাউন্ড প্লেন শিট নিয়েছি। প্লেন শিটের উচ্চতা হচ্ছে 5 ফিট এবং এই প্লেন শিটটি লম্বা হচ্ছে 20 ফিট। ভিডিওতে অনেক ছোট দেখা গেলেও এই প্লেন শিটটি লম্বায় 20 ফিট, উচ্চতা 5 ফিট। এখানে 400 বাচ্চা বোর্ডিং করা যায়। শুরুতে আমরা ধানের চোচা অথবা কাঠের গুঁড়ো যে যেটাই পারি আমরা দিয়ে নিব, এবং এটা দেওয়ার পরে আমরা ভালোভাবে চারপাশটা সমান করে নেব যেন উঁচা নিচা না হয়। যেহেতু আমরা পেপার বিছাবো এবং সেই পেপারের উপর বাচ্চা থাকবে, সেক্ষেত্রে আমাদের এটা পুরোপুরিভাবে সমান করতে হবে। আমার কাছে লাঙল আছে এবং এটা দিয়ে আমি চারপাশটা সমান করে নিতেছি। আপনাদের যদি লাঙল না থাকে তাহলে আপনারা হাত দিয়েই ছিটিয়ে নেবেন যেন উঁচু নিচু না থাকে। ফ্লোর থেকে তুষের উচ্চতাটা আমরা 1.5 ইঞ্চি পরিমাণে দিয়ে দিব যেন নিচে থেকে ঠান্ডা না লাগে, আবার তুষ বেশি হওয়াতে যেন নিচে গ্যাস তৈরি না হয় সে বিষয়ে আমরা অবশ্যই লক্ষ্য রাখব। 1.5 ইঞ্চি পরিমাণ আমরা তুষের অংশটা মোটা রাখবো, 1.5 ইঞ্চি, এর বেশি যেন না হয়। কম হলে সমস্যা নাই, আবার বেশি যেন না হয়। বেশি হলে নিচে থেকেই গ্যাস হয়ে যাবে, যার ফলে ফ্লোর ভিজে যেতে পারে এবং পেপার দিলে সে পেপারও ভিজে যাবে। আপনারা এই বিষয়ে একটু সতর্ক থাকবেন। তুষ এর কাজ আমাদের শেষ, তুষ সমান করা হয়ে গেছে। এখন আমরা এক এক করে পেপার বিছিয়ে দিব। আর পেপারটা আমরা প্রথমে কিভাবে বিছাবো সেটা আপনারা এই ভিডিওতে দেখবেন। আপনাদেরকে আমার মতো করে যে পেপার বিছাইতে হবে সেরকম কোনো কথা না। পরিষ্কার করার সময় আপনারা যেভাবে পেপারটা উঠাবেন, ধরেন নিচের থেকে যদি সারিবদ্ধভাবে পেপারটা বিছান তাহলে উপরে থেকেও কিন্তু যখন আপনি পেপারটা উঠাবেন, ময়লা পেপারটা তখন উঠাবেন, তখনও কিন্তু আপনি সারিবদ্ধভাবে উঠাতে পারবেন। ধরেন উপরে যদি 10 নম্বর পেপার থাকে তাহলে 9 নম্বর, 8 নম্বর, 7 নম্বর এইভাবে নিচের দিকে সারিবদ্ধভাবে পেপারগুলো উঠবে। আর বিছানোর সময় যদি আপনারা এইভাবে সারিবদ্ধভাবে বিছান, যে একটার পর আরেকটা, একটার পর আরেকটা, এভাবে বিছালে আপনাদের পেপারটা উঠানোর সময় একটু সহজ হবে, কষ্ট কম হবে। নয়তো উপরের ময়লা একটা পেপার ওঠানোর সময় দেখবেন যে নিচের দুইটা পেপার উঠে পড়বে, এরকম অবস্থা হবে। আর আপনাদের সুবিধা মতো আপনারা এই পেপারটা বিছিয়ে নেবেন। <clears throat> নতুনদের জন্য খুব আহামরি বোর্ডিংয়ের কাজটা হয়ে যায়। এটা ভিডিও মাত্র হচ্ছে একটা বেসিক আইডিয়া, আপনারা এখান থেকে আইডিয়া নিয়ে আপনারা আপনাদের মতো করেই বোর্ডিংটা করবেন, যেন বাচ্চার কোনো সমস্যা না হয়, বাচ্চার তাপমাত্রার যেন কমতি না হয়। সারিবদ্ধভাবে আমাদের পেপারগুলো বিছানো হইতেছে, আপনারাও ঠিক এরকমভাবে বিছালে অনেক ভালো হবে। এক পাশটা আমার বিছানো শেষ, এখন আরেকটা পাশ আমি বিছিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। একটা ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয়। আপনারা যদি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেন তাহলে আমার জন্য অনেক কাজে দিবে এবং পরবর্তী ভিডিও আপলোড করার সময় আপনাদের ফোনে অটোমেটিক নোটিফিকেশন চলে যাবে। বোর্ডিংয়ের আমাদের কাজ এখন শেষ, পেপার বিছানোর কাজটাও শেষ হয়ে গেল। আমরা ইতিমধ্যে বাচ্চাগুলো ছেড়ে দেব। এরপরে বোর্ডিংয়ে কি কি মেডিসিন ব্যবহার করতে হবে সে বিষয়ে যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে আমার নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনারা আমাকে নক করলে আমি ভিডিওটা সেখানে দিয়ে দিতে পারবো। অথবা আপনারা আমার চ্যানেলের প্লে লিস্টে গেলেও আপনারা যে সব ধরনের ভিডিও দেখতে পারবেন। আমার নিজের ডিমের মেশিন আছে, আমি ডিম থেকে বাচ্চা ফোটাই এবং সেই বাচ্চাগুলো আমি খামারে নিয়ে পালন করি। বাচ্চা পালনের পাশাপাশি আমি আপনাদেরকে ভিডিও দেই যেন আপনারা বুঝতে পারেন। যারা নতুন আছেন তাদের জন্য তো ভিডিওটা অনেক উপকারে আসে, আর যারা একটু বুঝেন তাদের কাছে ভিডিও কিছুই না। যারা নতুন তাদের কাছে বোর্ডিংয়ের বিষয়টা অনেক কঠিন হয়ে যায়, সেই সব ভাইদের জন্যই আমি একটু কষ্ট করি। আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আমি একটু উপকৃত হব, আমার ভালো লাগবে। আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমার আরও ভালো লাগবে যে আমি ভিডিও তৈরি করে আপনাদের সাড়া পাই। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।